Hello friends, welcome to my channel Learning Lesson. আজকের বিষয় আফ্রিকা মহাদেশে মোট কতগুলি দেশ রয়েছে সেগুলি দেখব। প্রথমে দেখব ভূমধ্যসাগরের সঙ্গে কোন দেশগুলি রয়েছে। ইজিপ্ট, লিবিয়া, টিউনিসিয়া, আলজেরিয়া এবং মরক্কো। এবার চলে যাব আমরা আফ্রিকার পূর্ব দিকে, যেদিকে রয়েছে লোহিত সাগর, এবং এই লোহিত সাগরের সঙ্গে কোন কোন দেশ রয়েছে আফ্রিকার সেগুলি হলো সুদান, ইরিট্রিয়া, সুদানের পাশে রয়েছে ইরিট্রিয়া এবং তার পাশে রয়েছে জিবুতি এবং সোমালিয়া। এবার আমরা চলে আসব আফ্রিকা মহাদেশের পশ্চিম দিকে। এই পশ্চিম দিকে কোন কোন দেশ রয়েছে? প্রথম রয়েছে মৌরিতানিয়া। মৌরিতানিয়ার পাশে রয়েছে মালি এবং তার পাশে রয়েছে আরেকটু নিচে এলে ডাকার, অর্থাৎ এখানে সেনেগাল রয়েছে। আর রয়েছে গাম্বিয়া, গিনি, সিয়েরা লিওনে এবং সিয়েরা লিওনের নিচে রয়েছে লাইবেরিয়া। লাইবেরিয়ার পাশে আবিদজান অর্থাৎ আইভরি কোস্ট এবং তার উপর রয়েছে বুরকিনা ফ্যাসো, নিচে রয়েছে ঘানা, পাশে রয়েছে টোগো এবং তার পাশে রয়েছে বেনিন। একটু ওপরে গেলেই দেখতে পাবো রয়েছে সেখানে, একটু যদি ওপরে চলে যাই তাহলে দেখতে পাবো সেখানে রয়েছে নাইজার এবং নাইজারের থেকে যদি একটু আমরা নিচে চলে আসি, না নাইজারের পাশে চলে এলে আমরা দেখতে পাবো সেখানে রয়েছে চাঁদ এবং চাঁদ থেকে খানিকটা নিচে এসে নাইজারের নিচে রয়েছে নাইজেরিয়া এবং সুদানের পাশে রয়েছে ইথিওপিয়া। কেনিয়া পাশে রয়েছে উগান্ডা, তার ওপর রয়েছে সাউথ সুদান, তার পাশে রয়েছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক এবং তার পাশেই রয়েছে ক্যামেরন, ক্যামেরনের নিচে রয়েছে ইকুইটোরিয়াল গিনি। আফ্রিকা মহাদেশের মোটামুটি ভূমধ্যসাগর এবং লোহিত সাগর এবং ওপরের দিকে যে সমস্ত দেশগুলো ছিল সেগুলো কমপ্লিট হলো। এবার রয়েছে ডিআরসি এবং তার পাশেই রয়েছে কঙ্গো, তানজানিয়া, বুরুন্ডি এবং রুয়ান্ডা। এরপর রয়েছে দেখব অ্যাঙ্গোলা এবং তার পাশে জাম্বিয়া, তার পাশে মালাউই এবং মালাউইর পাশে রয়েছে মোজাম্বিক, তার নিচে জিম্বাবুয়ে, বতসোয়ানা এবং বতসোয়ানার পাশে রয়েছে এখানে নামিবিয়া এবং নামিবিয়ার থেকে নিচে একদম দক্ষিণে যেটি রয়েছে সেটি হচ্ছে south africa. আরও কয়েকটি দেশ রয়েছে যেগুলো দেখা প্রয়োজন, তার মধ্যে একটি রয়েছে ভারত মহাসাগরে মাদাগাস্কার এবং ডিআরসি রয়েছে আফ্রিকার মাঝে, যেটি হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক কঙ্গো এবং তার থেকে খানিকটা ওপরে যেটি রয়েছে সেটি হচ্ছে গ্যাবন এবং গ্যাবনের এবং আফ্রিকা মহাদেশের একদম পশ্চিম দিকে রয়েছে ওয়েস্টার্ন সাহারা এবং ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর পাশে রয়েছে কঙ্গো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.